বাইরে ভাই কি বলবো, মানে মোবাইল ফোনটা যে আছে, এই মোবাইল ফোনটা টেপার সময় আপনারা ইম্পর্টেন্ট একটা কাজ করবার যাবেন, তারপরে ওই কাজের টাইমে একটা বাজে অ্যাড চলে আসবো। তো এই ধরনের সমস্যা সবারই হয়। তো এই ধরনের বাজে অ্যাড থেকে আপনারা মুক্তি পাওয়ার জন্য, এই ধরনের বাজে অ্যাড যাতে আপনার মোবাইল ফোনে না আসে তার জন্য একটা সেটিং, ইম্পর্টেন্ট সেটিং আমি বলবো। তো তার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংয়ে যাবেন। মোবাইল ফোনের সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে আপনারা সার্চ করবেন যে private DNS, PRIVATE DNS, private DNS লিখে সার্চ দেওয়ার পরে আপনার সবার উপরে আসা পড়বে প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের এখানে থাকবে অটোমেটিক, অটোমেটিকের জায়গায় আপনারা এখানে private DNS private holder name, host name, private host name এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওখানে লিখে দেবেন dns.educooler.com, dns.educooler.com, এটা লিখে সেভ করে দেবেন। এরপরে আপনাদের মোবাইল ফোনে কোনো সময় বাজে অ্যাড আসবে না, বাজে অ্যাড থেকে মুক্তি পাবেন।